লড়াই চলছে দুজনের মধ্যে। ও দুজনের মধ্যে। ও শটে আর্নল, সেভ, সেভ করলো।
সুন্দর একটি সেভ। খেলা
ভেন্ডি ভার্সেস সিডার। ও good ball, good ball, lovely lovely Bhendi. Last of the Arnold foul করলো। একদিকে মারু, একদিকে গোপাল। শটে মারু, গোল, হাতে লেগে গোল হলো গোপালের। BFA BNR খিদিরপুর তাদের দলের ফার্স্ট শট। শটে বেন্ডি, গোলকিপার গোপাল। শটে বেন্ডি, গোল, গোল করলো, গোল করলো বেন্ডি।
গোল, সুন্দর একটি গোল।
আর্নল যাচ্ছে শট করতে, বসন্ত মিলনীর হয়ে শট করতে আছে আর্নল।
টাইব্রেকারের ফলাফল BFA BNR এক, বসন্ত মিলনী আপাতত শূন্য।
BFA BNR খিদিরপুর তারা প্রথম শটে গোল করে। বসন্ত মিলনী ক্লাব ইছাপুর হাওড়া তাদের দলের ফার্স্ট শট। শটে আর্নল, আমাদের গোলকিপার মারু। শটে আর্নল, সেভ, সেভ করলো, সেভ হয়ে গেল।
সুন্দর একটি সেভ। খেলার ফলাফল টাইব্রেকারে বসন্ত মিলনী শূন্য, বিএফএ
বসন্ত মিলনী তারা কিন্তু ফার্স্ট শটটা মিস করে ফেললো। তো বলে দিই এখন অবধি খেলা ফলাফল এক শূন্য। BFA BNR খিদিরপুর তারা ফার্স্ট শটে গোল করে, বসন্ত মিলনী ক্লাব তারা কিন্তু প্রথম শটটা মিস করে দেয়। BFA BNR খিদিরপুর তাদের দলের দ্বিতীয় শট, মারু এসে শট করতে নিজে দায়িত্বটা নিল, নিজে সেভ করলো, নিজেই দায়িত্বটা নিল। শটে মারু, গোলকিপার গোপাল, দুই গোলকিপার, একদিকে মারু একদিকে গোপাল। শটে মারু, গোল, হাতে লেগে গোল হলো গোপালের, দুই শূন্য।
খেলার ফলাফল BFA BNR
রাজ যাচ্ছে শট করতে, বসন্ত মিলনী ক্লাব তাদের দলের সেকেন্ড শট। শটে রাজ, গোলকিপার মারু। এই শটটা যদি মারু সেভ করতে পারে তাহলে BFA BNR খিদিরপুর তারা সেমিফাইনালে প্রবেশ করবে। আর এদিকে বসন্ত মিলনীর হয়ে শট করতে এসে রাজ, তাকে কিন্তু গোল করতেই হবে টিকে থাকতে গেলে। তো একদিকে শটে রাজ, বাহ ভালো গোল, ভালো গোল করলো।
গোল।
মারু লাইনে চলে গেছিলো, ভালো রাখলো, ভালো রাখলো রাজ।
টাইব্রেকার খেলার ফলাফল BFA BNR দুই।
আসবে শট করতে, উইনিং শট।
নেটের হুকটা লাগাতে হবে সুমন্ত দা, নেটের হুকটা।
বিজুতা যাচ্ছে শট করতে, তো বলে দিই, এখন অবধি খেলা ফলাফল BFA BNR খিদিরপুর তারা দুটো শটে দুটো গোল করে এবং বসন্ত মিলনী ক্লাব তারা প্রথম শটটা মিস করে এটা এবং দ্বিতীয় শটে গোল করে। তো BFA BNR খিদিরপুর তাদের দলের তিন নম্বর শট, লাস্ট শট, শট করতে এসছে বিজু। খেলার মধ্যে ভালো পারফরমেন্স করে, খুব ভালো খেলে বিজুদা এবং ভালো কিছু সুযোগও পায়, ভালো কিছু শটও ছিল বিজুদার, আর তিন কাটির ভেতরে ছিল না, এবং ভালো সেভও করে কিছু গোপাল। সেকেন্ড হাফে দুটো ভালো সেভ করে গোপাল। তো BFA BNR খিদিরপুর তাদের দলের তিন নম্বর শট, শটে বিজু, গোলকিপার গোপাল। তিন নম্বর শট BFA BNR খিদিরপুর তাদের দলের। শটে বিজু, ভালো গোল, ভালো গোল করলো এবং সেমিফাইনালে প্রবেশ করলো BFA BNR খিদিরপুর।
খুবই সুন্দর গোল BFA BNR তিন বসন্ত মিলন।